ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি যারা চোদ্দ পনেরো তারিখের দিকে শুরু করেছ, তোমাদের সপ্তাহখানেকের মতো পড়াশোনা শেষ। যারা পড়াশোনাটা স্টার্ট করেছিলে দশ এগারো সেপ্টেম্বরের দিকে, তোমাদের প্রায় দশ দিনের মতো পড়া শেষ। অন্যদিকে যারা পড়াশোনাটা স্টার্ট করেছিলে এক সেপ্টেম্বরের দিকে, তোমাদের বিশ দিনের পড়া শেষ হয়ে গিয়েছে। যারা অফলাইনে ক্লাস করছো তাদের সপ্তাহে মূলত তিনটা ক্লাস হয়, একটা বাংলা, একটা ইংরেজি, একটা সাধারণ জ্ঞান, এবং সি ইউনিটের হলে একটা বাংলা, একটা ইংরেজি, একটা হিসাব বিজ্ঞান, একটা ম্যানেজমেন্ট এবং অন্যদিকে মার্কেটিং বা ফিনান্স। অর্থাৎ সপ্তাহে একটা করেই প্রতি বিষয়ের ক্লাস হয়ে থাকে। যদিও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম কিংবা ব্যাচের ভিন্ন মডিউল থাকে, তাদের কোর্স প্ল্যান নিয়ে ভিন্নতা থাকে। কেউ কেউ এক সপ্তাহেই বা প্রতিদিনই তিনটা করে ক্লাস দেয়, এক সপ্তাহেই প্রায় তোমার আঠারো বিশটা ক্লাস নিয়ে নেয়। সেই ক্ষেত্রে ভিন্নতা আছে এক এক জায়গায়। বাট মুদ্রা কথা হচ্ছে তুমি যেখানেই পড়ো, তুমি কতটুক পারছো, তুমি কতটুক শিখছো এবং তুমি এই অ্যাডমিশনের পড়ার সাথে কতটুক খাপ খাইয়ে নিতে পারছো। অফলাইনে খাপ খাওয়ানোর একটা ভালো সুযোগ থাকে, কারণ সপ্তাহে একটা করে ক্লাস থাকে প্রতি সাবজেক্টের। অর্থাৎ তুমি আজকে যদি বাংলা ক্লাস করো, পরের দিন তোমার কোচিংয়ে কোনো ক্লাস থাকে না। সেই ক্ষেত্রে আজকের পড়াটা ভালোভাবে শেষ করে আগামীকাল রিভিশন দিতে পারো। আগামীকাল রিভিশন দেওয়ার পর তোমার ইংরেজি ক্লাস, সেই ইংরেজি ক্লাসটা করলা, করে সেই লেকচার শিটটা শেষ করলা এবং লেকচার শিটটা শেষ করার পর এর পরের দিন সেটা আবার রিভিশন দিয়ে পরীক্ষা দিতে পারবা। এর পরের দিন ধরো আবার সাধারণ জ্ঞান ক্লাস থাকে, সেই সাধারণ জ্ঞান ক্লাসের পরে আবার একদিন বন্ধ থাকে। অর্থাৎ সপ্তাহে তিন দিন ক্লাস, চার দিন বন্ধ থাকে এবং মানে একটা স্টুডেন্টের রিভিশন দেওয়ার পর্যাপ্ত সময় থাকে। তুমি যা পড়ছো, যা শিখছো তা ঝালিয়ে দেখার সময়টা তোমাকে দেওয়া হয়। বাট রেগুলার ক্লাস থাকলে ওই জিনিসটা কিছুটা ব্যাঘাত ঘটে, বাট যে পারে সে সব দিকেই ব্যালেন্স করে পড়তে পারে। আর যাদের জন্য শুরুর দিকেই এত পড়া প্রেশার হয়ে যায় তাদের উচিত পরিকল্পনা মাফিক আগানো। কারণ দেখো, অ্যাডমিশনের এই জার্নিতে তুমি পড়ো আর না পড়ো, আরেকজন কিন্তু ঠিকই পড়ছে। শুরুর দিকে তুমি যে কোনো অনলাইন ব্যাচ হোক কিংবা অফলাইন কোচিং সেন্টার হোক, হঠাৎ করে এই দশ বারো ঘন্টার পড়াশোনার প্রেশারের সাথে তুমি তাল মেলাতে প্রবলেম হতেই পারে। এটা তোমাকে মেনে নিতে হবে যে শুরুর দিকেই তুমি হুট করে এতগুলা পড়াশোনা দশ বারো ঘন্টা করে পড়া, এই ক্ষেত্রে তুমি যখন খাপ খাওয়াতে যাবা, ব্যালেন্স করতে যাবা, একটা গ্যাপ দেখা যাবে। তুমি প্রথম ক্লাস করার পর পরীক্ষা দিচ্ছ, পরীক্ষায় তোমার আশানুরূপ রেজাল্ট আসছে না। তুমি বাংলা পড়েছো, পরীক্ষা দিচ্ছ, পরীক্ষায় তুমি পারতেছো না। তুমি সাধারণ জ্ঞান পড়তেছো, সময় পারতেছো, পরীক্ষা দিলে ধরতে পারতেছো না। গ্রামারের রুলস পড়ায় সময় বোঝো, পরীক্ষা দেওয়ার সময় নিজে নিজে ধরতে পারো না। এই জিনিসগুলো আমাদের সাথে হয়েছে, আমরা এই জিনিসগুলোর মধ্যে দিয়ে গিয়েছি, কিন্তু আমরা বসে থাকিনি। ধরো আমরা সাত দিন ক্লাস করেছি, ক্লাস করার পর আমার প্রবলেমটা কোথায় হচ্ছে সেটা নিয়ে কাজ করছি অনেক বেশি পরিমাণে। প্রথম এক সপ্তাহে প্রবলেম হচ্ছে, পনেরো দিনের মধ্যে সেই প্রবলেমটা খুঁজে বের করছি যে আমার কেন প্রবলেম হচ্ছে, আমি কোথায় আটকে যাচ্ছি, আমার কি শব্দার্থে সমস্যা, আমার কি সেন্টেন্স বুঝতে সমস্যা, আমি কি গ্রামারগুলো ধরতে পারছি না, পড়লে মনে রাখতে পারছি না, পড়ার টেকনিকের সমস্যা, আমি কি লিখে লিখে পড়বো, আমি কি সাউন্ড করে করে পড়বো, আমার যেই জায়গায় সমস্যা আছে প্রথম পনেরো দিনের মধ্যে যদি তুমি সেই প্রবলেমটা ফিক্স করতে না পারো, তুমি যেখানে পড়ছো ওনাদের পড়াশোনাটা ধরতে না পারো, পনেরো দিনের মধ্যে কুইক ডিসিশন নিতে হবে যে তুমি আসলে কোন প্রসেসে আগাবা। কারণ পনেরো দিনের মধ্যে তুমি সুরাহা করতে না পারলে এই পনেরো দিনে বাকিরা কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে, দুইটা দুইটা করে ক্লাস হয়ে যাবে। এবং শুধুমাত্র যে পনেরো দিনে দুইটা করে ক্লাস হবে বিষয়টা এমন না, অনেকেই আছে যারা মুখস্থ আইটেমগুলো পড়বে। অর্থাৎ প্রতিদিন সকালে দুই ঘন্টা সময় তুমি vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms পড়লা। আবার ধরো রাতে ঘুমোতে যাওয়ার আগে এক ঘন্টা সময় তুমি এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন পড়লা। কোচিংয়ের যে লেকচার শিটগুলো দিচ্ছে সেগুলো শেষ করছো, সেগুলোর পাশাপাশি তুমি নিজে নিজে কিছুটা ইংরেজি ফার্স্ট পেপার পড়ে এগিয়ে রাখছো নিজেকে, তুমি কিছুটা গদ্য পদ্য পড়ে নিজেকে এগিয়ে রাখছো। সিলেবাসের বাইরে গিয়ে একটু তুমি বিগত বছরগুলোতে আসা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান প্রশ্নগুলো দেখছো, হিসাব বিজ্ঞানের কিছু ম্যাথস নিজে নিজে তুমি সর্ট আউট করার চেষ্টা করছো। এটাই একজন স্টুডেন্টকে অন্য দশজনের চাইতে এগিয়ে রাখে। অর্থাৎ যে নিজে নিজে কিছুটা ট্রাই করে কোচিংয়ের লেকচার শিটগুলো প্রপারলি কমপ্লিট করে, সেখানে কোন পয়েন্টগুলোতে তার ভুল হচ্ছে সেটা খুঁজে বের করে টিচারের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেট করে সেটা শেষ করে নেয়, সেই স্বপ্নের ইউনিভার্সিটিতে পড়তে পারে। এখন সাত দিন সময় তোমার চলে গিয়েছে, সেই সাত দিনে তুমি যদি পড়াশোনা না বুঝো তুমি আরও সাত দিন সময় নাও, এটা হচ্ছে তোমার প্রতি আমার পরামর্শ। কারণ হুট করে একটা অনলাইন প্ল্যাটফর্ম কিংবা একটা অফলাইন প্ল্যাটফর্মে আসলে তুমি পড়া ধরতে পারবা না, এত পড়ার প্রেশার হুট করে নিতে ঝামেলা হবে, এটাই স্বাভাবিক এবং এটা আমাদের সাথেও হয়েছে। বাট এটা থেকে তোমার বেরোতে হবে পনেরো দিনের মধ্যে। কেন প্রবলেম হচ্ছে, কোন জায়গায় প্রবলেম হচ্ছে, পনেরো দিনের মধ্যে তুমি কুইক বেরিয়ে যাবা। পড়া বুঝতেছো না, এটা সমাধান খুঁজে বের করবা কোন জায়গায় প্রবলেম হচ্ছে। পনেরো দিনের বেশি সময় নিচ্ছ মানে তুমি অ্যাডমিশনে একেবারে দূরে সরে যাচ্ছ, এটা মাইন্ড it করবা যে সমস্যাটা খুঁজে বের করতে হবে। পনেরো দিনে কিন্তু অন্যরা পড়াশোনা করে অনেক দূরে এগিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে তুমি এক সপ্তাহে যা পড়ছো সাত দিন পর সেটা রিভিশন দিবা, কারণ অ্যাডমিশনে ভালো করার অন্যতম প্রধান শর্ত হচ্ছে রিভিশন দেয়া। তুমি দুই সপ্তাহে যা পড়ছো চোদ্দ দিন কিংবা পনেরো দিন পরে তুমি সব পড়া আবার রিভিশন দিবা। ঠিক একই একইভাবে একুশ দিন পর তুমি যা পড়ছো ওই সপ্তাহের পড়া আবার সব রিভিশন দিবা। এবং এক মাস পরে তুমি গত এক মাসে যা পড়েছ দুই থেকে তিন দিন সময় নিয়ে সব পড়া ওই এক মাসে আবার রিভিশন দিবা। এবং রিভিশন কি শুধু রিভিশনই দিবা না, তুমি এই ক্ষেত্রে এক্সাম দিবা। আমরা জানি যে প্রতিটা কোচিং সেন্টার কিংবা প্রতিটা অনলাইন প্ল্যাটফর্মের মধ্যেই তোমাকে ক্লাস করানোর পর পরীক্ষা নেওয়া হয়। সে পরীক্ষাগুলোতে তুমি পার্টিসিপেট করবা এবং পরীক্ষা দিয়ে দেখবা যে তোমার ভুল হচ্ছে কোথায়, ভুল হচ্ছে কেন, দুইটা জিনিস, ভুল কোথায় হচ্ছে, গ্রামারের কোন বিষয়টাতে ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে।
কোথায় এবং কেন যখন ভুল হচ্ছে খুঁজে বের করতে পারবা, তখন তোমার কাজ হবে শিক্ষকের সাথে কমিউনিকেট করা, যে ভাইয়া আমি আপনার ক্লাস করতেছি, তারপরে ইংরেজির এই জায়গায় আমি আটকে যাচ্ছি, ভাইয়া আমি পড়তেছি তারপরে সাধারণ জ্ঞানের এত তথ্য আমি মাথায় রাখতে পারছি না, আমি পড়তেছি বাংলা ব্যাকরণ কিন্তু আমি যখন অ্যাপ্লাই করতে যাচ্ছি তখন বুঝতেছি না নাসিক্য বর্ণ কিভাবে আসলো, ধ্বনি ও বর্ণের প্রকারভেদটা আমি কি করব, ধ্বনির মূল উপাদান কি, মূল উপকরণ কি, কিভাবে লিখে লিখে পড়ব, সংবৃত কোনটা, বিবৃত কোনটা, কোন শব্দ কিভাবে চেনা যায়, এগুলা নিয়ে ভাই আমি ঝামেলার মধ্যে আছি, সন্ধির রুলসগুলো বুঝতেছি না, আমাকে সমাধান দিন। এই যে প্রবলেম খুঁজে বের করা একটা প্রবলেম সমাধানের প্রায় পঞ্চাশ ভাগ এগিয়ে নেওয়ার সমান। অর্থাৎ তুমি একটা প্রবলেম সমাধানে যাচ্ছ, সেই প্রবলেমটা খুঁজে বের করা তোমার প্রথম কাজ এবং ফিফটি পার্সেন্ট ডান হয়ে যায় সেই সমস্যার সমাধানের ক্ষেত্রে যদি সমস্যাটা খুঁজে বের করা যায়। তাই আমি তোমাকে বলছি যে তুমি বসে থাকলেও বাকি কেউ বসে নেই, বাকি কেউ বসে থাকবে না। এটাই অ্যাডমিশন জার্নি। তুমি না বুঝলে কুইক ডিসিশন নাও যে আমি কেন ওনার ইংরেজি ক্লাসটা বুঝতেছি না, আমি কেন ওনার বাংলা ক্লাসটা বুঝতেছি না, আমি কেন ওনার সাধারণ জ্ঞান ক্লাসটা বুঝতেছি না, আমার বোঝার জন্য কি করতে হবে, পড়ার কোনো ওয়ে আছে কিনা, কোন টেকনিকে আগাবো। কারণ অ্যাডমিশন জার্নি শেষে তোমাকে কেউ আর আগের মতো ভ্যালু দিবে না, তুমি এই সময়টার মধ্যেই তোমার পুরো যাত্রাটাকে গুছাতে হবে। সো সেই ক্ষেত্রে যেহেতু অফলাইন কোচিং সেন্টারগুলোতে তোমার সপ্তাহে একটা একটা করে ক্লাস হয়, সেখানে প্রপার রিভিশন দেওয়ার সুযোগ থাকে। বাট যেই জায়গায় তোমাকে প্রতিদিন প্রায় দুইটা তিনটা করে ক্লাস নেওয়া হবে সেই জায়গায় রিভিশনের সুযোগটা একটু কম থাকে। তুমি তারপরেও তোমার নির্দিষ্ট একটা সময় বের করে অনেক বেশি পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করবে সেই প্রশ্নগুলো সলভ করতে। কারণ আমি আমার অ্যাডমিশন টাইমে যখন হচ্ছে লেকচার শিট পড়তাম, আমার একটা ইংরেজির লেকচার শিট শেষ করতেই প্রায় ছয় থেকে সাত ঘন্টা সময় লাগতো। কারণ আমি ভালো করে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ বুঝে বুঝে সলভ করার চেষ্টা করতাম, রুলসগুলোকে ভালো করে নোট করে রাখতাম যেন আমার পরবর্তীতে আর বেশি পড়া না লাগে। সো আমি ভালো করে শেষ করতাম, শেষ করে আবার রিভিশন দিতাম। বাট এখন দুই তিনটা ক্লাস একদিনে করলে তো একসাথে সব পড়া রিভিশনই দেওয়া যায় না, বা ভালো করে ছয় সাত ঘন্টা করে তো তুমি একটা লেকচার শিট ওই প্রপারলি শেষ করতে পারবে না। সো এখানে অনেক কিন্তু, অনেক ব্যাখ্যা, অনেক যুক্তি থাকবে, বাট কোনো ব্যাখ্যা, কোনো যুক্তি, কোনো কিন্তুতে আমি যাচ্ছি না। দিন শেষে তোমার চান্স নির্ভর করবে তোমার পরিশ্রমের উপর। তোমার বাবা মা তোমার স্বপ্নের হাসি হাসবে বা তোমার স্বপ্নে তারা খুশি হবে, আনন্দিত হবে তখনই যখন তুমি নিজের মতো বা তোমার নিজের বলার মতো একটা গল্প তৈরি করতে পারবা। সো যেই সময়টাই আছে তোমার হাতে, তুমি একটু প্ল্যান করে কাজ করো। সেই প্ল্যানের মধ্যে তুমি মুখস্থ আইটেমগুলোর জন্য একটা নির্দিষ্ট সময় রাখো যে প্রতিদিন এগুলো আমি পড়বো। সেটা বাংলা এবং ইংরেজি দুই ক্ষেত্রেই হবে। ইংরেজির ক্ষেত্রেও তুমি মুখস্থ আইটেমগুলো নিয়ে প্রতিদিন পড়ার চেষ্টা করবে এবং রুটিন বানিয়ে ফেলবা যে কতদিন আমি বাংলা পড়বো, কতদিন ইংরেজি পড়বো। সেই ক্ষেত্রে বাংলা প্রথম পত্র আমরা দেখি সাধারণত অফলাইন এবং অনলাইনে বেশি একটা পড়ানো হয় না, কারণ এগুলো নিজেই পড়তে হয়। আমরা আমাদের অ্যাডমিশন টাইমে বাংলা প্রথম পত্র নিজেই বাসায় পড়ে নিয়েছি, কারণ গ্রামারটাকে জোর দেওয়া হয়। বাংলা প্রথম পত্র নিজে বাসায় পড়লেই উত্তর করা যায়, এখানে আহামরি কোনো প্রশ্ন দেয় না। তুমি বিগত বছরের প্রশ্ন দেখো, ওই মাসি পিসি বায়ান্নর দিনগুলো কিংবা হচ্ছে তোমার আহ সোনার তরী থেকে যেটা প্রশ্ন দেওয়া হয় এগুলো নিজে পড়লেই পারা যায়। তারপর তুমি তোমার পরীক্ষার জন্য কি প্ল্যান রেখেছো, যে এক্সাম তুমি কিভাবে দিবা, সেই এক্সামে ভুল হলে শুধরানোর টেকনিক তুমি কি রাখছো এবং তুমি আলটিমেটলি রিভিশন প্ল্যানটা কি রাখছো, এই জিনিসগুলোকে এইভাবে একটা পরিকল্পনা করে চেষ্টা করবা আগামী দুই মাসের মধ্যে তোমার পড়াটা পারফেক্টলি গুছিয়ে তুমি নিয়ে যেতে পারছো কিনা সামনের দিকে। এবং পরীক্ষা যে দিচ্ছ শুরুর দিকে এক্সামের নাম্বার তোমার কম আসবে, সেটা আমারও এসেছিল, বাট তোমাকে মাথায় রাখতে হবে গ্র্যাজুয়ালি তুমি ইমপ্রুভ করতেছো কিনা। অর্থাৎ তুমি যে পরীক্ষা দিচ্ছ শুরুর দিকে প্রবলেম হচ্ছে, বাট গ্র্যাজুয়ালি ধাপে ধাপে সেই পড়ার উন্নতি হচ্ছে কিনা, সেই পড়ার ইমপ্রুভ করতে পারছো কিনা, সেগুলোর উপর ডিপেন্ড করবে তোমার সম্পূর্ণ ভর্তি প্রস্তুতি। আর যারা এখনো ভর্তি হওনি কিংবা ভাবছো যে ভাইয়া আপনারা এত সুন্দর করে গুছিয়ে দিচ্ছেন, এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, আপনারা যেভাবে ধরে ধরে পড়াচ্ছেন সেভাবে পড়লে আমার জন্য বেশি ভালো হয়, আপনাদের কথাগুলা পড়াগুলা বুঝতে আমার বেশি একটা কষ্ট হয় না, খুব ইজি মনে হয়, সেই ক্ষেত্রে তোমাদের কথা মাথায় রেখে আমাদের তো Target DU ব্যাচের ক্লাস চলমান, যেখানে আমরা বাংলার ক্লাস নিচ্ছি পঞ্চাশটি, ইংরেজির ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস পঞ্চাশটি। এখানে এমসিকিউ প্লাস রিটেন, তুমি এই ব্যাচে ভর্তি হলে রিটেন কোর্সের ক্লাস ফ্রিতে পেয়ে যাবা। পাশাপাশি গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং সাত কলেজের জন্য আর ভর্তি হতে হবে না, এক ব্যাচে ভর্তি হলে সব ক্লাস। কোর্স ফি এখন তিন হাজার টাকা আছে। তুমি আমাদের সাথে ফোনে কথা বলো, আমাদের ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে দেড়শোটা ক্লাস দেড়শোটা এক্সাম হবে, ঢাবির মতো করে ফাইনাল মডেল টেস্ট হবে বিশটা। যারা ভর্তি হতে চাচ্ছ বা বিস্তারিত জানতে চাচ্ছ আমাদের ফেসবুক পেজে এস এম এস করো অথবা এই দুইটা নাম্বারে তুমি কল দাও, আমরা বিস্তারিত তোমাকে সকল কিছুই বলে দিব। যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস হচ্ছে বিশটি বিশটি করে, এবং তোমাদের জন্য প্র্যাকটিস শিট দেওয়া থাকবে আমাদের যে প্রতিটি ক্লাস শেষে লেকচার শিটগুলো, যেগুলোর মাধ্যমে তুমি অ্যাডমিশনের প্রস্তুতিটা নিবা, PDF আকারে থাকবে সকল কিছু। প্রতিটা ক্লাস শেষে এক্সাম হবে এবং ফাইনাল মডেল টেস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে বিশটি মডেল টেস্ট তোমাকে নেওয়া হবে। কোর্স ফি তিন হাজার টাকা, ভর্তি কার্যক্রম চলছে। তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা এই দুইটা নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে তুমি আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে কমিউনিকেট করতে পারো। তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবে কাজ করতে পারো। আমাদের এই কোর্সের ক্লাসগুলো নিবে সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অর্থাৎ ঢাবিয়ানদের মাধ্যমে আমরা আমাদের এই কোর্সটা অপারেট করব। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের finance and banking finance and banking না ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট আগে ছিল একসাথে, পরে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স হয়েছে, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। এবং তুমি আমাদের এই ব্যাচে ভর্তি হলে এমসিকিউ রিটেন এবং সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিটের ক্লাসগুলো পেয়ে যাবা। আমরা একেবারে হাতে ধরে একজন স্টুডেন্টের এ টু জেড সব কিছু কমপ্লিট করে দিব। তোমার প্রস্তুতি তোমার কাছে, সুন্দর করে গুছিয়ে নাও চার বছর পর তোমার সাথে ঢাবি ক্যাম্পাসে, মানে চার বছর না, চার মাস পর তোমার সাথে ঢাবি ক্যাম্পাসে দেখা হবে, সেই আশায় আমরা বসে আছি। চার মাস পরে ঢাবিতে আসলে চার বছরের গ্র্যাজুয়েশন শেষে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।